নমস্কার।
নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতার অংশবিশেষ আমরা পাঠ করব।
একদা মেয়েদের পরে পুরুষের আধিপত্যের অত্যাচার নিয়ে কোনো সমাজ হিতৈষী অবলা বান্ধব নিন্দা করছিল পুরুষদের। অমিত মুখ থেকে সিগারেট নামিয়ে ফস করে বললে,
পুরুষ আধিপত্য ছেড়ে দিলেই মেয়ে আধিপত্য শুরু করবে। দুর্বলের আধিপত্য অতি ভয়ঙ্কর।
সভাস্থ অবলা ও অবলা বান্ধবেরা চটে উঠে বললে, মানে কি হলো?
মানে কি হলো?
অমিত বললে,
যে পক্ষের দখলে শিকল আছে সে শিকল দিয়েই পাখিকে বাঁধে, অর্থাৎ জোর দিয়ে। শিকল নেই যার, সে বাঁধে আফিম খাইয়ে, অর্থাৎ মায়া দিয়ে। শিকলওয়ালা বাঁধে বটে, কিন্তু ভোলায় না। আফিমওয়ালি বাঁধেও বটে, ভোলায়ও।
একদিন ওদের বালিগঞ্জের এক সাহিত্য সভায় রবি ঠাকুরের কবিতা ছিল আলোচনার বিষয়। অমিতর জীবনে এই সে প্রথম সভাপতি হতে রাজি হয়েছিল। গিয়েছিল মনে মনে যুদ্ধ সাজ পড়ে। একজন সেকেলে গোছের অতি ভালো মানুষ ছিল বক্তা। রবি ঠাকুরের কবিতা যে কবিতাই এইটে প্রমাণ করাই তার উদ্দেশ্য। দুই একজন কলেজের অধ্যাপক ছাড়া অধিকাংশ সভ্যই স্বীকার করলে প্রমাণটা একরকম সন্তোষজনক। সভাপতি উঠে বললে,
কবি মাত্রের উচিত পাঁচ বছর মেয়াদে কবিত্ব করা, পঁচিশ থেকে ত্রিশ বছর। যেসব কবির ষাট সত্তর পর্যন্ত বাঁচতে একটুও লজ্জা করে না, তারা নিজেকে শাস্তি দেয় নিজেকে সস্তা করে দিয়ে। শেষকালটায় অনুকরণের দল চারিদিকে বুহ বেঁধে তাদেরকে মুখ ভ্যাংচাতে থাকে। তাদের লেখার চরিত্র বিগড়ে যায়। পূর্বের লেখা থেকে চুরি করে শুরু হয় পূর্বের লেখার রিসিভার্স অফ স্টোলেন প্রপার্টি।
সেদিনকার বক্তা বলে উঠল,
জানতে পারি কি কাকে আপনি প্রেসিডেন্ট করতে চান? তার নাম করুন।
অমিত অমিত ফস করে বললে,
নিবারণ চক্রবর্তী।
সভার নানা চৌকি থেকে বিস্মিত রব উঠল, নিবারণ চক্রবর্তী?
নিবারণ চক্রবর্তী সে লোকটা কে?
সে লোকটা কে?
তবে শুনুন।
বলে পকেট থেকে একটা সরু লম্বা ক্যাম্বিসে বাঁধা খাতা বের করে তার থেকে পড়ে গেল।
আনিলাম অপরিচিতের নাম ধরণীতে, পরিচিত জনতার স্মরণীতে। আমি আগন্তুক, আমি জনগণেশের প্রচণ্ড কৌতুক। খোলদ্বার, বার্তা আনিয়াছি বিধাতার।
রবি ঠাকুরের দল সেদিন চুপ করে গেল, শাসিয়ে গেল, লিখে এর জবাব দেবে।
তারপর একদিন অমিত গেল লাবণ্যর বাড়িতে। লাবণ্য পড়বার ঘরে অমিতকে বসিয়ে রেখে যোগমায়াকে খবর দিতে গেল। প্রথম পরিচয়ের পর যোগমায়া বললেন,
তোমার কাকা অমরেশ ছিলেন আমাদের জেলার সবচেয়ে বড় উকিল। একবার এক সর্বনেশে মোকদ্দমায় আমরা ফতুর হতে বসেছিলুম, তিনি আমাদের বাঁচিয়ে দিয়েছেন। আমাকে ডাকতেন বউ দিদি বলে।
আমি তার অযোগ্য ভাইপো, কাকা লোকসান বাঁচিয়েছেন, আমি লোকসান ঘটিয়েছি।
তোমার মা আছেন?
ছিলেন, মাসি থাকাও খুব উচিত ছিল।
মাসির জন্য খেদ কেন বাবা?
ভেবে দেখুন না, আজ যদি ভাবতুম মায়ের গাড়ি, বকুনির অন্ত থাকতো না। বলতেন এটা বাঁদরামি, গাড়িটা যদি মাসির হয় তিনি আমার অপটুতা দেখে হাসেন, মনে মনে বলেন ছেলে মানুষই।
তাহলে না হয় গাড়িখানা মাসিরই হলো।
যোগমায়া লাবণ্যর দিকে আর চোখে চেয়ে একটু হাসলেন। অমিতর সঙ্গে যথেষ্ট আলাপ হতে না হতেই তিনি ঠিক করে বসে আছেন এদের দুজনের বিয়ে হওয়া চাই। সেইটের প্রতি লক্ষ্য করেই বললেন,
বাবা, তোমরা দুজনে ততক্ষণ আলাপ করো, আমি এখানে তোমার খাওয়ার বন্দোবস্ত করে আসি গে। দ্রুত তালে আলাপ জমাবার ক্ষমতা অমিতর, সে একেবারে শুরু করে দিলে,
মাসিমা আমাদের আলাপ করবার আদেশ করেছেন। আলাপের আদিতে হলো নাম। প্রথমেই সেটা পাকা করে নেওয়া উচিত। আপনি আমার নাম জানেন তো? ইংরেজি ব্যাকরণে যাকে বলে প্রপার নেম।
আমি তো জানি আপনার নাম অমিত বাবু।
ওটা সব ক্ষেত্রে চলে না।
হ্যাঁ, ক্ষেত্র অনেক থাকতে পারে, কিন্তু অধিকারীর নাম তো একই হওয়া চাই। আচ্ছা, আপনি সাহিত্যিক কায়দা ভালোবাসেন মিস্টার রয়?
একেবারে সমুদ্রের ওপারের ওটা দূরের নাম। নামের দূরত্ব ঠিক করতে গেলে মেপে দেখতে হয় শব্দটা কানের সদর থেকে মনের অন্দরে পৌঁছতে কতক্ষণ লাগে।
দ্রুতগামী নামটা কি শুনি?
বেগ দ্রুত করতে গেলে বস্তু কমাতে হবে। অমিতবাবুর বাবুটা বাদ দিন,
সহজ নয়, সময় লাগবে।
সময়টা সকলের সমান লাগা উচিত নয়।
নামকরণে সময় লাগে, আপাতত একটু বেরিয়ে আসি গে।
বেশ, এই দেখুন না, আজ সকালে বসে হঠাৎ খেয়াল গেল আমার জানা সাহিত্যের ভিতর থেকে এমন একটা লাইন বের করি যেটা মনে হবে এইমাত্র স্বয়ং আমি লিখলাম, আর কোনো কবির লেখবার সাধ্যই ছিল না।
বের করতে পেরেছেন?
হ্যাঁ, পেরেছি।
লাইনটা কি বলুন না।
For God's sake hold your tongue and let me love. দোহাই তোদের একটুকু চুপ কর, ভালোবাসিবারে দে আমারে অবসর।
আপনি বাংলা কবিতা লেখেন নাকি?
ভয় হচ্ছে আজ থেকে লিখতে শুরু করব। নতুন অমিত রায় কি যে কাণ্ড করে বসবে পুরনো অমিত রায়ের তা কিন্তু জানা নেই। হয়তোবা সে এখনই লড়াই করতে বেরোবে।
লড়াই কার সঙ্গে?
সেইটা ঠিক করতে পারছি না। কেবল।